হজ করার সময় হাজিরা সাদা পোশাক পরে কেন পরে আপনাদের জানা আছে কি এ ব্যাপারে সঠিক নিয়ম? এ বিষয়টি অনেকেরই জানা আছে, অনেকেরই অজানা। যারা জানেন না এখনই জেনে নিন এই ভিডিওতে। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, অনেক কিছু শেখার আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রথমেই জানব ইহরাম বলতে কি বোঝায়। ইহরাম হলো হজ বা উমরার জন্য নির্ধারিত একটি অবস্থা। মিকাত নামক নির্ধারিত স্থানগুলো অতিক্রম করার পূর্বেই ইহরাম অবস্থা ধারণ করতে হয়। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, মিকাত কি? মিকাত হলো সেই স্থান যেখানে হজের ইচ্ছাকারী ব্যক্তি ইহরাম ছাড়া অতিক্রম করতে পারে না। Kaba শরীফ গমনকারীদেরকে Kaba হতে একটি নির্দিষ্ট পরিমাণ দূরত্ব থেকে ইহরাম বাঁধতে হয়। যে স্থানগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা নির্ধারিত আছে, ওই জায়গাগুলোকে মিকাত বলা হয়। হারাম শরীফের চতুর্দিকেই মিকাত রয়েছে। চলুন এবার চলে আসি মূল বিষয়ে। হাজিরা সাদা পোশাক কেন পরেন? মূলত হাজিদের মধ্যে ইহরামের কাপড় হিসেবে সাদা পোশাক পরার প্রচলন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণে। হজ ও ওমরা পালনকারী পুরুষরা ইহরামের জন্য সেলাইবিহীন দুই টুকরো সাদা কাপড় পরেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধরনের কাপড় পরতেন এবং সাহাবীরাও একই নিয়মে হজ ও ওমরা পালন করেছেন। এ পোশাক পরার প্রধান উদ্দেশ্য হচ্ছে মনোযোগ আকর্ষণ এড়ানো, সকলকে একই রকম দেখানোর উদ্দেশ্যে। এটা নির্দেশ করে যে সৃষ্টিকর্তার সামনে রাজকুমার কিংবা একজন বালকের মধ্যে কোনো পার্থক্য নেই। তবে নারীদের পোশাক উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হতে থাকে। নারীরা সাধারণত যে ধরনের শালীন পোশাক পরে থাকেন সেটাই তাদের ইহরাম হিসেবে গ্রহণযোগ্য। তারা মুখ ঢেকেও রাখে না। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাদা পোশাক পরো, কেননা তা পবিত্র ও উত্তম। তোমাদের মৃতদের তা দ্বারাই কাফন প্রদান করা হবে। এছাড়া সাদা পোশাক পরিতৃপ্তি, বিশুদ্ধতা, সরলতা, পরিচ্ছন্নতা, শান্তি, নম্রতা প্রভৃতি ভাব প্রকাশ করে। তাই ইসলামে সাদা পোশাকের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে হাজিরা দেওয়ার জন্য এটি পবিত্র ও পরিচ্ছন্নতার প্রতীক, জীবিত থাকতে মৃত্যুর প্রতীক। ইহরামের সাদা কাপড় ইঙ্গিত করে মুসলমানদের জীবনযাপন সাদাসিধা, পরিষ্কার পরিচ্ছন্ন, নিরহংকার, নির্বিলাস হওয়া উচিত। ইহরামের পোশাক পরে হাজিরা যখন তালবিয়া পাঠ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিমাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। এর অর্থ হচ্ছে আমি হাজির, হে আল্লাহ, আমি হাজির, আমি হাজির, তোমার কোনো শরিক নেই, আমি হাজির। নিশ্চয়ই সকল প্রশংসা ও নিয়ামত তোমারই, আর সকল সাম্রাজ্যও তোমার, তোমার কোনো শরিক নেই। তখন তার ডানে বামে পাথর, বৃক্ষ, মাটি সব কিছুই তার সঙ্গে তালবিয়া পাঠ করে। এমনকি পৃথিবীর এ প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত তালবিয়া পাঠকারীদের দ্বারা পূর্ণ হয়ে যায়। হজ হল মুসলমানদের জন্য পবিত্রতম শহর সৌদি আরবের Macca য় অনুষ্ঠিত একটি বার্ষিক ইসলামী সফর।
হজ মুসলমানদের জন্য একটি বাধ্যতামূলক ধর্মীয় ইবাদত। শারীরিক ও আর্থিকভাবে সক্ষম এবং সফরকারীর অনুপস্থিতিতে তার পরিবার নিজেদের ভরণ পোষণ করতে সক্ষম হলে সকল প্রাপ্তবয়স্ক মুসলমানদের জীবনে অন্তত একবার করতে হয় হজ। ইসলামী ভাষায় হজ হল সৌদি আরবের পবিত্র শহর Macca য় অবস্থিত আল্লাহর ঘর Kaba র উদ্দেশ্যে করা একটি সফর। এটি শাহাদা, সালাত, জাকাত, সাওম এর পাশাপাশি ইসলামের পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভ হজ। হজ হল মুসলিম জনগণের সংহতি এবং আল্লাহর কাছে তাদের আত্মসমর্পণের একটি বাহ্যিক প্রকাশ। হজ শব্দের অর্থ হল যাত্রায় যোগদান করা, যা যাত্রার বাহ্যিক কাজ এবং উদ্দেশ্যের অভ্যন্তরীণ কাজ উভয়কেই বোঝায়। সফরটির নিয়মগুলো পাঁচ থেকে ছয় দিনের মধ্যে সম্পূর্ণ করা হয়, যা ইসলামিক বর্ষপঞ্জির শেষ মাস জিলহজের আট থেকে বারো বা তেরো তারিখ পর্যন্ত বিস্তৃত। হজের সময় হজ যাত্রী বা হাজিগণ লক্ষাধিক মানুষের পদযাত্রায় যোগ দেন, যারা একই সাথে হজের সপ্তাহের জন্য Macca য় একত্রিত হন এবং একটি ধারাবাহিক অনুষ্ঠান সম্পাদন করেন। প্রত্যেক ব্যক্তি Kaba র চারপাশে সাতবার ঘড়ির কাঁটার বিপরীত দিকে হাঁটেন। সাফা ও মারওয়া পাহাড়ের মাঝখানে সাতবার দ্রুত পায়ে হেঁটে যান। তারপর জমজমের কূপ থেকে পানি পান করেন। তারপর আরাফাতের পাহাড়ের ময়দানে গিয়ে অবস্থান করেন এবং মুজদালিফার ময়দানে একটি রাত কাটান এবং তিনটি স্তম্ভে পাথর নিক্ষেপ করার মাধ্যমে শয়তানকে প্রতীকী পাথর নিক্ষেপ করেন। একটি পশু কোরবানি করার পরে হজ যাত্রীদের তাদের মাথা ন্যাড়া করতে হয় বা চুল ছাঁটাই করতে হয়। নারী হলে চুলের প্রান্ত ছাঁটাই করতে হয়। এরপরে ঈদুল আজহা চার দিন ব্যাপী বার্ষিক উৎসবের উদযাপন শুরু হয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এবছর যারা হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরব গেছেন তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ আপনাদের হজের সকল আমল কবুল করুন, আমিন। এই রকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।